ছোটবেলায় যখন মেলা গেছি সবার আগে পিস্তলটা কিনছি।
ভাই ভাই ডরাইতাছি, ভয় পাইতাছি, ভয় প্যান্টের ভিতরে মুইতা দিতাছি। ভাই আপনি কত বড় বালপাকনা প্রো আল্ট্রা ম্যাক্স।
কার্টুন তার বয়সে অ্যাকশন মুভি দেখা বড় হইছি।
ওরে ওরে অ্যাকশন মুভি দেখা বড় হইছে, এখন বড় হওয়ার পরে সে টিকটকের প্রতিবন্ধী হইতে চাইতাছে।
গ্যাঞ্জাম মারামারি করি না, ছোটগুলোর দেওয়া করে, কারণ আমরা হাঁটতে না পলিটিক্স খেলি।
ওরে আল্লাহ রে, আমি ডরাইছি। বাইরে ভাই এদের বাপের আগে চুল আর দাদার আগে বাল পাকে।
তোর কপালে জুতার বাড়ি হারামি।
বাইরে ভাই ওর ডায়লগ দেওয়ার পর লাড়াচাড়া দেখা মনে হইতাছে ওরে পোলিও না, ওরে কিরমির জুস খাওয়াইতে হইব।
জীবনে কিছু পাইছি বা না পাইছি, ভালো দিরা বন্ধু পাইছি।
ওরে ভাই আমাদের দুইটা ভালো বন্ধু পাইছে, দুইটা ইন্টার মিয়ামিতে খেলে, লিওনেল মেসি আর সুয়ারেজ। ভাই আমাদের এমবাপ্পে ভালো বন্ধু পাইছে।
মা বাবার ইচ্ছা ছিল হব আমি ডাক্তার।
না ভাই আপনি ডাক্তার ইঞ্জিনিয়ার কেন হবেন, আপনি টিকটকের ভয়েস কিং হন, ভয়েস কিং এলেক্স সবুজ হন।
আজ থেকে আমি হয়ে গেলাম অনেক বড় tiktoker.
বাইরে ভাই তুই শুধু tiktoker না, তুই টিকটকের প্রতিবন্ধী প্রো আল্ট্রা ম্যাক্স।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
জনাব জনাব এরাই হইতাছে আগামী দিনের প্রিন্স মামুন, এলেক্স সবুজ আর অপু ভাই। গেট আপ সেট up makeup দেখছেন, পুরাই কিডনি কাইপা বিচি লক।
5 মিনিটের লেগা ভুলা দিয়ে আমার পরিজন পরিবার নাই।
না ভাই না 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 না, আপনি ভুলা যায় না ভাই, আমরা ডরাইতাছি, আমরা ভয় পাইতাছি, ভয় প্যান্টের ভিতরে মুইতা দিছি, এখন কিন্তু আপনার মুখে হাইগা দিমু।
যদি ফিরা যায় আগের রূপে, তোর মতো বইরা চোখের ইশারা দিন বইরা।
ওরে আমাদের এই ভয়েস কিং এর বরাবরিতে নেই কোনো জুরি, বাপের আগে চুল আর দাদার আগে বাল পাইকা গেছে আর কি।
তোর কপালে জুতার বাড়ি হারামি।
কাকা আমার বাপের চিনেন, আমারে না। আপনি আমার নাম জানেন, আমার ইতিহাস না।
ভাই আপনার ডায়লগ শোনা সত্যি সত্যি কিডনি কাইপা বিচি লক হয়ে যাইতাছে। ভাই আপনি আপনার ইতিহাস আর পরিচয় দেন না, তাহলে আমরা ডরাইয়া মরতে যাইয়া আপনার মুখে মুইতা দিমু।
তোর মুখে আমি মুইতা দিমু।
হাস না।
ভাইজান আমারা মাফ করে দেন, এরকম করে হাত পা চুরাচুরি করবেন না, আমরা ডরাইতাছি, আমরা ভয় পাইতাছি। আপনি কিছু ইমোশনাল ডায়লগ দেন।
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
তুমি ভালোবাসবে বলেছিলে,
ও ভাই কে এই কলঙ্কিনী রাধা, আপনারে ভালোবাসবো বইলে আর ভালোবাসে নাই, আমরা তারে দেখতে চাই।
বলেন কি? এখন তুমি আমাকে ছেড়ে চলে গেছো, এখন কি বেশ ভালো আছো?
ভাই গো এটা আমি মানতে পারলাম না, আপনার মতো ভয়েস কিং, আপনার মতো টিকটকের উজ্জ্বল প্রতিভারে কোন কলঙ্কিনী রাধা ছাইরা চইলা গেল, ওরে আমি দেখবার চাই, না মানে ওরে বিচারের আওতায় আনতে চাই।
সঠিক বলেছেন।
শূন্যতার শহরে পূর্ণতা নেই, আমার মনে তুমি থাকলেও তোমার মনে আমি নেই।
আহারে বুকটা কাইটা বিচিটা লক হয়ে গেল ভাই, এত কষ্ট নিয়ে আপনি ঘুমান কেমনে? আহারে কত শূন্যতা, কত কষ্ট ভাইয়ের।
আহারে চোখের পানিতে বুকটা বাইসা যায়।
আহারে কষ্টে ভাইজানের মাথা কাজ করতেছে না, দেখেন কিরকম করে এগুলো এরম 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 করে কি দেখেন ভাই, এগুলা কি ভাই?